রংপুরের রাতভর ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তার পানি বাড়তে শুরু করেছে। রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। এই পয়েন্টে সকাল ৯টায় বিপদসীমার ১৮ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হয়েছে। রংপুর পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যে মাঝারি এবং ভারী বৃষ্টি হতে পারে। এদিকে তিস্তার নদী তীরবর্তী রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া এবং পীরগাছা উপজেলার লোকজনের মধ্যে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। এছাড়া পাহাড়ি ঢলে বেড়েছে সুনামগঞ্জের ২৬ নদীর পানি।
ঘরত পানি, চুলেত পানি, মন যেখানে খড়ি খের মন জোড়াছি, চৌকির মাথা মাথা থুচি, বেলা চুলেটা কোটে নিয়ে যাবো।
হজরা পানি এসে সেখান থেকে আমরা আবার পানি, ওই পানিতে আসি আর আমাদের হাঁটি ব্যাপার লাগছি যে গরু ছাগল ধরতে আসে রাস্তা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।